তুই কি আমার বন্ধু হবি? গল্পকারের গল্প হব। তুই কি আমার পৃথ্বীরাজ হবি? তবে আমি রূপকথার রাজ্য হব। তুই কি আমার বন্ধু হবি? সুন্দর এক সকাল হব। তুই কি আমার বন্ধু হবি? ভোর রাতের মিষ্টি স্বপ্ন হব। তুই কি আমার বন্ধু হবি? এক অজানা পাহাড় হব। তুই কি আমার বন্ধু হবি? ভালোবাসার শিল্পী হব। তুই যদি হোস বন্ধু আমার, তবে প্রতিদিনের হাসি হব। তুই কি আমার প্রেমিক পুরুষ হবি? তবে আমি ভালোবাসার নদী হব।